আমি টিকিয়ার তৈরি করব, কিভাবে করব দেখুন। সবাই কম বেশি সবাই ভালো পারে, আমি যেভাবে পারি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি দেড় পোয়া গরু গোশ কেটে নিলাম ছোটো ছোটো করে, চারটি কাঁচামরিচ, পাঁচ ছয়টি শুকনো মরিচ, তারপর সাদা এলাচ পাঁচ ছয়টি, কালো এলাচ পাঁচ ছয়টি, দালচিনি পাঁচ ছয়টি, সরি দুই টুকরা, তেজপাতায় দুই টুকরা, লবঙ্গ পাঁচ ছয়টি, আর ডিম যে কয়েকটা লাগে, আমার ডিম লেগেছে একটি, একটি ডিম দিয়েছি। আর সবগুলো আমি একত্র করে প্রেসারে দেব। আর আমি মাপটা জানি না, আমার মনে হচ্ছে আধা পা বুটের ডাল নিয়েছি। আধা পা বুটের ডাল সব ধুয়ে ভিজে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে একত্রে আমি প্রেসার কুকারে ঢেলে মেখে বসে দেবো। এক থেকে দুটো শিশি দিয়ে বন্ধ করে রাখবো। পেঁয়াজ দিয়েছি দুটি, পেঁয়াজ দিলে হয় না দিলে হয় আপনাদের ইচ্ছা। আদা এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ, ধনে জিরে এক টেবিল চামচ, দশটি গোলমরিচের গোটা দিয়েছি। আবার হাফ চামচ হাফ চামচ করে আবার মেখে নেওয়ার সময় আমি দিব দেড় টেবিল চামচ আমার করে লাগবে সব কিছুই। তা আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, পরে আর আমার লাগলে দেবো না লাগলে দিব না। মেখে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব, বেশি পানি দিতে লাগবে না। সবই দিয়েছি, শুধু তেল দেইনি, তেল দেব না। আমার শিশি দেব, দুই শীষ দিয়ে বন্ধ করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার আছে, ব্লেন্ডার করলে বেশি ফিনিশিং হয়, ওটা অত খেতে ভালো লাগে না। আমি শিল নড়া বা শিলপাটাতে বেটে নেব। বেটে নেওয়া আমার শেষ। কী কী উপকরণ মশলা দিচ্ছি দেখুন। একটা ডিম দিব, আমার বেশি নরম না, একটা ডিমই প্রয়োজন। একটা ডিম দিয়ে দিলাম। আর ওই হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, ধনে জিরা বাটা বলছিলাম দেড় টেবিল করে লাগবে, আমি মেখে নেওয়ার সময় হাফ চামচ করে দিলাম। আর একটি ডিমই আমার প্রয়োজন, একটি হয়ে গেছে। আপনাদের যদি আরও প্রয়োজন হয় তো অবশ্যই দিয়ে দিবেন। লবণটা দেখে নিলাম, আমার লবণও লাগবে না, ঝালও লাগবে না। কয়েক দুই তিনটা কাঁচামরিচ চাক চাক করে কেটে নিলাম। এর মধ্যে অনেকে ধনের পাতা, পুদিনের পাতা সবই দেয়, তা আমি কিছুই দেব না, শুধু কয়েকটা কাঁচামরিচের টুক, দুইটি কাঁচামরিচের টুকরা করে দিয়েছি। ঝাল আপনারা যেমন খাবেন বুঝে দিয়ে দেবেন। আর এক ফালি লেবু দিলাম, লেবু দিয়ে চিপড়ে নিব। সব কিছু মেখে নিয়ে আমি কিছুক্ষণ সুন্দরভাবে মেখে নেবো সব উপকরণ মশলা দিয়ে। আপনারা এর মধ্যে রুটি বা বিস্কুটের গুঁড়োও দিতে পারেন, তা আমি কিছুই দেবো না, আমাকে এভাবে সিম্পল খেতেই ভালো লাগে। আর এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া দেবো, আর কিচ্ছু দেবো না এর ভেতরে।
তো আমার সব কিছু নেওয়া শেষ। গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ, ওর কম, হাফ টেবিল চামচ, সরি আমার যেহেতু পরিমাণ কম, হাফ টেবিল চামচ দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিয়ে তারপর আপনার টিকের আকারে সাইজ করে নিব। আমার এত বিশ ত্রিশটা টিকা হয়েছে। আপনারা যেমন করতে পারেন সেভাবেই বানাবেন। তো আমার সম্পূর্ণ মেখে নেওয়া শেষ। এখন আমি টিকে তৈরি করে নিব। এক হাতে তেল ধরে নিয়েছি। আমি তেল কিন্তু এক ফোঁটাও দেই নাই, আপনারা দিলে দিতে পারেন, তেলটা না দেওয়াটাই ভালো। এখন আমি হচ্ছে টিকের আকারে সাইজ করে নিব। আর আপনারা যে সাইজ করে বড় করতে পারেন, ছোট করতে পারেন, এভাবে করে নিয়ে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা ডিপে রাখবো। রেখে ওখান থেকে উঠাইয়া আমি বক্সে বা পলি প্যাকে রেখে দেবো। বাকি কয়েকটা ভেজে খাবো। এগুলো কয়েকটা বানাইছি আমি, আরও বানাই, আরও একটা প্লেটে ভরাইছি। আমার বিশ থেকে তিরিশটা হয়েছে, হয়তো বা আরও বেশি হতে পারে। আমার যা হয়েছে তাই দেখালাম আপনাদের। তাই আমি এখন ফ্রিজে রেখে অপেক্ষা করব। আর পাঁচটা আমি ভেজে খাবো, বেশি না, পাঁচটাই নিয়েছি আমি। তো এটাকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একে একে পাঁচটা দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উঠাই দেবো। পাঁচটাই নিয়েছি আমি টিকিয়ে। তা এরকম করে খেতে সিম, আমি সবসময় সিম্পল খুব কম মশলা দিয়ে রান্না করি, খেতে ভালো লাগে। আর আপনাদের পুদিনা পাতা, ধনের পাতা ভালো লাগলে অবশ্যই অ্যাড করবেন। আমার ধনের পাতা দিয়ে অত একটা পছন্দ না, পুদিনার পাতা অত একটা ফ্লেভারটা পছন্দ না। আপনাদের ভালো লাগলে অবশ্যই দিবেন। আমার ভাজা ফাইনাল লুক হয়ে ভাজা হয়ে গেছে, তুলে পরিবেশন করে নিব। তুলে নিলাম। খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আর টিকে তো খেতে ভালোই লাগে, আপনি এমনিও খেতে পারেন, সাদা ভাত, পোলাও, বিকেলের চা নাস্তার সাথেও খেতে পারেন। তা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।